মাধ্যমিকে ছিল বাংলা পরীক্ষা, নিশ্চয়ই প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। বিশেষ করে যারা আমার সাজেশন ফলো করেছো তারা কিন্তু রচনা তিনটে কমন পেয়েছো, প্রতিবেদন কমন পেয়েছো, কথোপকথন কমন পেয়েছো, পনির প্রথম দুটো প্রশ্ন কমন পেয়েছো এবং গদ্যপদ্যের সমস্ত বড় প্রশ্নই কমন পেয়েছো। ফলে তাদের পরীক্ষা ভালো হওয়াটা স্বাভাবিক। তোমরা আমার সাজেশানটি একটু মিলিয়ে দেখে নিতে পারো। এখন তোমাদের আমি প্রশ্নটা মিলিয়ে দিচ্ছি, এমসিকিউ এসিকিউগুলো তোমরা দেখে নাও যে সঠিক তোমাদের হয়েছে কিনা এবং তোমরা কত পেতে পারো। প্রথম আছে, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? গ প্রভাতে। ওয়ান পয়েন্ট টু, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল খ দু ডজন। তিন, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, এটা হচ্ছে ঘ হাড়। চার হচ্ছে কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয়, এটা খ উনিশশো ছত্রিশ। এবার পাঁচেরটা আছে বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত, এটা গ আসত্তি। আবার তোরা মানুষও, বাক্যটি অনুজ্ঞাসূচক বাক্য। ভাববাচ্যে প্রাধান্য পায়, এখানে হচ্ছে ক্রিয়ার ভাব। আট হচ্ছে আমি তোমাকে বইটা দিলাম, এটা কর্তৃবাচ্যের উদাহরণ। অনুসর্গ প্রধান কারক হলো তিন প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, এটা বুলবুলিতে তে, এটা কর্তৃকারক। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? ক দ্বন্দ্ব সমাসে। যে সমাসে পূর্বপদে উপমেয় পরপদে উপমান সাধারণ ধর্মটা উহ্য, সেটা হচ্ছে খ উপমিত কর্মধারয়। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এখানে এভাবে লেখার কারণ গ যেন নেশায় পেয়েছে। নদের চাঁদের বয়স হলো তিরিশ বছর। পনেরোটা হচ্ছে গিরিশ মহাপাত্রের জামার রং ছিল রামধনু। ষোলো, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল খ উদ্ভ্রান্ত। সতেরো হচ্ছে বহু যত্নে চিকিৎসাতে পঞ্চকন্যা পাইল চেতন, উত্তর হচ্ছে চার দণ্ড। এবার এগুলো প্রশ্ন ছিল, নিশ্চয়ই এগুলো হয়েছে। এবার ব্যাকরণটা বলে দিচ্ছে, একটু দেখে নাও। Two point four, two point four point one, একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। মিশ্র বাক্য হচ্ছে পাপ বাপকেও ছাড়ে না, এ কথা যদি তুমি মনে রাখতে তাহলে তোমাকে বিপদে পড়তে হতো না। কদাকার, কু আকার যার, বহুব্রীহি সমাস। প্রত্যেককে ব্যাসবাক্য সমাসের নাম। প্রতি ও এক, এই দুটো শব্দ মিশে প্রত্যেক, এটা নিত্য সমাস এবং তার সঙ্গে কে এটা কারক বিভক্তি যোগ করা হয়েছে। এবার যুক্তির পথে হাঁটো, ভাববাচ্যে রূপান্তর করো, যুক্তির পথে হাঁটা হোক। উক্তকর্তা কাকে বলে? না কর্তৃবাচ্যের কর্তাকে উক্তকর্তা বলে। আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিণত করো। এখানে হচ্ছে আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না? কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের রূপান্তরের প্রধান শর্ত কি? না কর্তার সঙ্গে র বা এর বিভক্তি যুক্ত হয় এবং হওয়া ক্রিয়ার আবির্ভাব হয়। অনুসর্গযোগে করণকারকের একটি উদাহরণ দাও। গাছটি কাটারি দিয়ে কাটলো, অপাদান কারককে দিয়ে কাটারি দিয়ে। অপাদান কারকের শূন্য বিভক্তির একটি উদাহরণ দাও। ট্রেনটি স্টেশন ছাড়লো। ব্যাসবাক্য কাকে বলে? না হচ্ছে যে বাক্যটি সমাস করা হয় তাকে ব্যাসবাক্য বলে। সুতরাং তোমরা মিলিয়ে নিয়েছো, তোমরা বুঝতে পারছো কত নাম্বার পাবে, নিশ্চয়ই পরের পরীক্ষা ভালো হবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।